গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠারোটি পুরাণের মধ্যে অন্যতম, যা মূলত ভগবান শ্রীবিষ্ণু ও তার বাহন গরুড়ের মধ্যে হওয়া কথোপকথন। এটি সাধারণত ধর্ম, নীতি, সৃষ্টিতত্ত্ব এবং মৃত্যুর পরের জীবন, স্বর্গনরক ও কর্মফল নিয়ে আলোচনা করে। গরুড় পুরাণের শ্লোক সংখ্যা অনেক এবং বিভিন্ন সংস্করণে এর তারতম্য দেখা যায়। তবে সাধারণত যে কোনো পুরাণের প্রথম অধ্যায়ের প্রথম দিকের শ্লোকগুলো মঙ্গলাচরণ বা বন্দনা হিসাবে শুরু হয়। গরুড় পুরাণের প্রথম তিনটি শ্লোক। প্রথম শ্লোক বন্দনা ও প্রণাম বাংলায়। সেই অমিত তেজস্বী ভগবান ব্যাসদেবকে প্রণাম, যার প্রসন্ন মুখ থেকে এই শুভ পুরাণ নিঃসৃত হয়েছে। তাৎপর্য: গুরু ও জীবনের প্রতি শ্রদ্ধা। জীবনের শুরুতে বা কোনো শুভ কাজ করার আগে সেই জ্ঞানের উৎসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। ব্যাসদেব হলেন সমস্ত পুরাণের রচয়িতা এবং জ্ঞানের প্রতীক। এই শ্লোক আমাদের শেখায় জ্ঞান অর্জনের পথে প্রথমে শিক্ষক বা গুরুর প্রতি বিনয়ী হওয়া এবং শ্রদ্ধা রাখা প্রয়োজন। দ্বিতীয় শ্লোক পুরাণের সূচনা। সাগরের উত্তর দিকে বসবাসকারী মহা মহাবলশালী গরুড়, যিনি শ্রীমান এবং বিষ্ণুর শ্রেষ্ঠ বাহন। জীবনের তাৎপর্য, কর্তব্যের গুরুত্ব ও শক্তি। এই শ্লোক গরুড়ের পরিচয় দেওয়া হয়েছে, তিনি অত্যন্ত শক্তিশালী এবং বিষ্ণুর বাহন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনযাত্রায় প্রত্যেককে তার নির্দিষ্ট কর্তব্য পালন করতে হয়। গরুড় তার শক্তিকে উচ্চতম উদ্দেশ্যের অর্থাৎ ভগবান বিষ্ণুর সেবা করার জন্য ব্যবহার করেছেন। জীবনের শক্তিকে সঠিক পথে পরিচালিত করার গুরুত্ব এই শ্লোকে নিহিত। তৃতীয় শ্লোক জিজ্ঞাসুতা ও জ্ঞান লাভ। সর্বভূতে বিদ্যমান ভগবান হরি অর্থাৎ বিষ্ণু তাকে অর্থাৎ গরুড়কে ধর্ম সম্পর্কিত শুদ্ধ, শ্রেষ্ঠ ও সমস্ত পাপ হরণকারী জ্ঞান দান করলেন। জীবনের তাৎপর্য, সত্য ও শুদ্ধ জ্ঞানের আকাঙ্ক্ষা। এই শ্লোকটি পুরাণের মূল উদ্দেশ্য ব্যক্ত করেছে। জীবনে আমাদের ধর্ম, নীতি, সত্য জ্ঞান লাভ করা উচিত, যা আমাদের ভুল কাজ থেকে দূরে রাখে। এটি শেখায় যে আধ্যাত্মিক উন্নতির জন্য সঠিক প্রশ্নের মাধ্যমে শুদ্ধ জ্ঞানের সন্ধান করা অপরিহার্য। এই জ্ঞানই জীবনের ভুল ও কষ্ট দূর করে। এই তিনটি শ্লোক একত্রে আমাদের শেখায় শ্রদ্ধার সাথে জ্ঞান অর্জন করা, কর্তব্যনিষ্ঠার সাথে পালন করা এবং সর্বাবস্থায় শুদ্ধ জ্ঞানের মাধ্যমে জীবনকে পাপমুক্ত সফল।